ওদিকে নববর্ষে জোর জনসংযোগ শহরে শোভাযাত্রায় যুযুধান দুই শিবিরই। গিরিশ পার্কে শোভাযাত্রায় তৃণমূলের মহিলা মহিলা ব্রিগেড, ওয়েলিংটন থেকে মিছিল বিজেপির। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমানে আমরা যে ছবি দেখাচ্ছি বিজেপির র্যালি থেকে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। একদিকে যেমন তৃণমূলের মিছিল, তৃণমূলের শোভাযাত্রা একটু আগেই দেখাচ্ছিলাম আপনাদের, অন্যদিকে শহরে বিজেপির মিছিল। সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, নববর্ষের শুভেচ্ছা, ঠিক কি ছবি দেখতে পাচ্ছ?
তোমাকেও নববর্ষের শুভেচ্ছা এবং তোমার মাধ্যমে NKTV বাংলার সকল দর্শককে নববর্ষের শুভেচ্ছা জানাই। আজ সকালেই কিন্তু বিজেপির পক্ষ থেকে একটি শোভাযাত্রা শুরু হয়েছিল হিন্দ সিনেমা হল থেকে। সেটি স্বামী বিবেকানন্দের বাড়ি সুখিয়া স্ট্রিট, সেই জায়গায় রামকৃষ্ণ মিশন, সেই জায়গায় এসে শেষ হয় এবং ইতিমধ্যে এখনো কিন্তু মিছিল আসছে, ধীরে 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 সেই মিছিল এগিয়ে আসছে। এই মিছিলে বিভিন্ন স্তরের যারা নেতা রয়েছেন তারা রয়েছেন, দিলীপ ঘোষ রয়েছেন, এর একই সঙ্গে রুদ্রনীল ঘোষ রয়েছেন এবং বিভিন্ন লোক রয়েছেন। সজল ঘোষ তিনি নেতৃত্ব দিচ্ছেন সেই মিছিলে। আজকের এই শোভাযাত্রা কিন্তু আমি একটু সরাসরি সজল ঘোষের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। সজল দা, এই যে আজকের শোভাযাত্রা, কি বার্তা দিতে চাইছে?
বাংলার নববর্ষের একাল সেকাল, আজকের মতন নববর্ষ অনেক কষ্ট করে যাকে শুভ বলতে হচ্ছে, এরকম নববর্ষ আপনি কখনো দেখেছেন? বাংলায় থেকে বাঙালি আজকে বাস্তুচ্যুত শুধু ধর্মের কারণে। আমরা রাজনৈতিকভাবে উদ্বাস্তু হতেও দেখেছি নন্দীগ্রামে, কেশপুরে, কিন্তু ধর্মের কারণে কাউকে উদ্বাস্তু হতে হয় দলমত নির্বিশেষে, শুধু ধর্মের কারণে। লড়াইটা ভাতের ছিল না, লড়াইটা জাতের হয়ে গেল। এটা সবাইকে বুঝতে হবে।
একেবারেই দেখো, এই যে মিছিল, এই মিছিল কিন্তু ধীরে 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 একদম স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে আসছে, এগিয়ে আসছে এবং সেই জায়গায় একাধিক নেতা নেত্রী তারা আছেন এবং বিভিন্ন ট্যাবলো, আমি একটু আমার ভিডিও জার্নালিস্টকে দেখাতে বলবো, বিভিন্ন ট্যাবলো সাজানো হয়েছে। সেই ট্যাবলোতে বিভিন্ন দাবি দেওয়া রয়েছে। যেমন হয় সাধারণভাবে এই শোভাযাত্রাগুলো রবীন্দ্র সঙ্গীত কোনোটা ট্যাবলোতে, কোনো ট্যাবলোতে রবীন্দ্র নৃত্য, কোনো জায়গায় একেবারে প্রাচীন যে নৃত্য, একদম মেঠো গানের সুর, সেই বাউল রাস্তার উপরে সেই বাউল নৃত্য হচ্ছে এবং কয়েকটি ট্যাবলো, যে ট্যাবলোতে কিন্তু সুদৃশ্যভাবে সাজানো রয়েছে এবং বর্তমান পরিস্থিতিতে যে সমস্ত দাবি দাওয়াগুলো রয়েছে, অর্থাৎ সদ্য চাকরিহারা ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তাদের চাকরির দাবি যে রাজনৈতিক অঙ্গ হয়ে দাঁড়িয়েছে সেই সমস্ত জায়গাগুলো তারা তুলে ধরেছেন। একই সঙ্গে তিলোত্তমা, একই সঙ্গে অভয়ার যে বিচার, সেই অভয়ার বিচার চেয়েও কিন্তু সেই ট্যাবলো তৈরি করা হয়েছে। এবং একই রকম ভাবে ডিএ মামলা, অর্থাৎ ডিএর যে দাবি, সেই ডিএর দাবিতে যে সমস্ত দাবিদার যারা এখনো পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছে, সেই আন্দোলনের এর ছবিও কিন্তু এইখানে তুলে ধরা হয়েছে এই ট্যাবলোতে।
সুস্মিত, অর্থাৎ নতুন বছরকে যেমন আগমন জানানো হচ্ছে, নতুন বছরকে যেমন স্বাগত জানাচ্ছেন তারা, তার পাশাপাশি রাজনীতিকেও প্রাধান্য দিচ্ছে, রাজনৈতিক ইস্যুগুলোকেও সামনে রাখছেন।
বিভিন্ন রকম ভাবে একেবারেই দেখো, যেহেতু একটি রাজনৈতিক দলের শোভাযাত্রা, স্বাভাবিকভাবেই কিন্তু রাজনীতিকে তারা সামনে রেখেছেন, কিন্তু তারা এই বাঙালির ঐতিহ্য, অর্থাৎ এই বাংলার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে কিন্তু মাথায় রেখে তারা বিভিন্ন এই যে আদিবাসী নৃত্য থেকে শুরু করে বাউল নৃত্য, রবীন্দ্র নৃত্য, রবীন্দ্রসঙ্গীত, এই সমস্ত কিন্তু কিছু তারা তুলে ধরেছেন এই বিভিন্ন ট্যাবলো সাজিয়ে। সেই ট্যাবলোর মধ্যে যে মিছিল হিন্দ সিনেমা হল থেকে শুরু হয়েছিল সেটি কিন্তু এই সুখিয়া স্ট্রিট এসে শেষ হয়, অর্থাৎ স্বামী বিবেকানন্দের যে বাড়ি রয়েছে সেই বাড়িতে এসে শেষ হয়েছে।
বেশ
এখনো পর্যন্ত কিন্তু সেই মিছিল একদম আমরা প্রথমের দিকে রয়েছি, এখনো শেষের দিকটা এখনো কিন্তু অনেকটাই রয়েছে। আমার চিত্র সাংবাদিক দেখা।
বেশ বেশ সুস্মিত, আমি আবারও ফিরবো তোমার কাছে, তবে আপাতত ধন্যবাদ তোমায়।